আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের চলমান পরীক্ষার যে ২৬ তারিখের পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল, সেই স্থগিতকৃত পরীক্ষার নতুন সময়সূচি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ ২৮ মে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং এটা টাইটেল হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। আমরা এটা বিস্তারিত একটু দেখি। এখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার স্থগিতকৃত ২৬শে মে ২০২৪ তারিখের পরীক্ষা এবং ৫ জুন ২৭ জুন ২০২৪ তারিখের পরীক্ষার পরিবর্তিত তারিখ ও সময়সূচি ঘোষণা করা হয়েছে। একটু ভালো করে বুঝবা। ২৬শে মে ২০২৪ তারিখের পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৭ জুন ২০২৪ তারিখে, আর ৫ জুন ২০২৪ তারিখের পরীক্ষা হবে ৬ জুন ২০২৪ তারিখে, ২৭ জুন ২০২৪ তারিখের পরীক্ষা হবে ২৯ জুন ২০২৪ তারিখ। এই নোটিশটি তোমরা আবারও ভালো করে পড়বা, এটার ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কারণ পরীক্ষার সময়সূচি হচ্ছে খুবই সেন্সিটিভ একটা বিষয়। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছ ২৬ তারিখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা নোটিশ দিয়ে পরীক্ষাটা স্থগিত করে দিয়েছিল, কিন্তু একটা অসাধু চক্র ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলো, আমি বারবার তোমাদেরকে বলেছি যেসব গ্রুপে এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য দেয় সঙ্গে সঙ্গে ওইসব গ্রুপগুলো থেকে রিমুভ নিয়ে দিবা এবং একটা রিপোর্ট করে দিবা, ঠিক আছে, যাতে এই ধরনের কাজগুলো তারা করার সুযোগ না পায়। এটা করার উদ্দেশ্য তারাই ভালো করে জানে, তবে আমাদের অবজারভেশন যে তারা একটা লিঙ্ক দেয় ওয়েবসাইটে তাদের ট্রাফিক বাড়ানোর জন্য, এই ধরনের একটা কি বিভ্রান্তিকর তথ্য শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এই যে সে বিষয়ে একটা বিজ্ঞপ্তিও কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেছে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তিতে বলছে যে এই যে একটা গুজব ছড়িয়েছে এ বিষয়ে তারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছে, সেটার জিডি নাম্বার হচ্ছে 1408, অর্থাৎ 1408। তো আবারও বলছি, এই নোটিশগুলো সম্বন্ধে তোমরা সবসময় সচেতন থাকবে, কারণ অনেক স্টুডেন্ট বিভ্রান্ত হয়ে পড়েছিল যে পরীক্ষা হবে কি হবে না, পরীক্ষা হবে কি হবে না। আমরা বারবার নোটিশের মাধ্যমে তোমাদেরকে পোস্টের মাধ্যমে বলেছিলাম যে পরীক্ষা হবে না, যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটা ফেক নিউজ। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটাও বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও, তাদেরকে জানার ব্যবস্থা করে দাও যে ২৬ তারিখের পরীক্ষাগুলো নতুন করে সময়সূচি প্রকাশ করা হয়েছে এবং বাকি যে পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাগুলো কিন্তু গত ১৮ এপ্রিল ২০২৪ তারিখে যে রুটিনটি দিয়েছিল সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো কিন্তু গ্রহণ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ঠিক আছে। এটা আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, তারপরে তোমরা ডাউনলোড করে ভালো করে পড়ে দেখবা যাতে কোনো বিভ্রান্তিমূলক অবস্থা সৃষ্টি না হয়। শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবা, যাতে সবার আগে ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়।